দর্শক চলে আসলাম, পাইকারি জুতা কিনতে চান? পানির মতো দাম দেবো আজকে, পানির মতো দাম দেবো। দেখছেন জুতা, ফাটাফাটি জুতা, পাইকারি দাম। দেখতে চাইনিজ কিন্তু আসলে কি বাংলা জুতা, পাথরের জুতা, ঈদ কালেকশন, নতুন জুতা, দাম হলো 105 টাকা, মাত্র পাইকারি দাম 105 টাকা।
বাংলাদেশ। 5 টাকা।
এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো। দেখেন মনে হয় যে কি চাইনিজ, আসলে কি ভাই বাংলা, দেখতে কি চাইনিজের মতো মনে হয়।
বাংলাদেশ, বাংলাদেশ চায়নার মতো দেখতে বাংলাদেশ।
ভাইয়া এই মডেলটা নতুন, এটা মনে হয় যে বাবরের জুতা।
জি নতুন। না, এটা এটা
যাই হোক একটা একটা করে আপনি দেখাবো। এটা কত টাকা দিচ্ছেন? এটা 105 টাকা।
এটা 105 টাকা, ক্লাসিক কোম্পানি।
ওকে, তারপর এই একটা জুতা, এটা কত করে দিচ্ছেন?
এটা 115 টাকা।
115 টাকা। প্রিয় দর্শক আপনাদেরকে নিয়ে আসলাম বিশাল বড় একটি গোডাউনে। দেখেন জুতা, কত কোম্পানির জুতা আছে ভাইয়া এখানে?
তো অনেক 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 কোম্পানি।
অনেক। সালেমা আছে, বাবর আছে, পাল্লি আছে, অনেক জুতা আছে।
বাবর আছে, মধুমতি কোয়ালিটি পারলে
পানির মতো আজকে পানির মতো পাইকারি দাম দিব। এই একটা জুতা আছে সম্পূর্ণ নতুন জুতা, কত করে ভাইয়া?
95 টাকা,
95 টাকা। প্রিয় দর্শক জুতার কোনো অভাব নাই, কালেকশনের কোনো অভাব নাই।
280 টাকা। অনেকগুলো কালার আছে।
280 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
ওকে, ভাইরাল জুতা এটা পেয়ে যাবেন, এটাও একই দাম, একই রেট 280 টাকা।
এটা বাচ্চাদের একই রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রেট।
ওকে, তারপরে এই যে দেখছেন মেইন গলি, এটা হলো কোথায় ভাই? গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা।
জি জি, ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা। হ্যাঁ, দ্বিতীয় তলা, 60 নম্বর দোকান।
কত নাম্বার দোকান? 66 নাম্বার দোকান, ফাতেমা সুজ।
জি
এই যে দেখেন এটা হলো রাস্তা, ঠিক এটা মানে মসজিদের সামনে না পাশে, মসজিদের পাশে, এবং কি কয় পুলিশ আহাত বক্সের সামনে আছে।
জি জি জি, মসজিদের সামনে, পুলিশ, আহাত পুলিশ বক্সের সামনে। জি,
ওখান থেকে দাঁড়িয়ে ফোন দিলে চলবো। আমি একটু চলে গেলাম, এই যে দোকান, এই যে দেখেন চলে আসছি কোথায়? ফাতেমা সুজ। এখানে প্রচুর জুতা আছে এবং সবচেয়ে কম দামে পাইকারিতে দিবে। অলরেডি দেখতে পাচ্ছেন ফাতেমা সুজের ওনার আছে, ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব, ভাইয়াকে জিজ্ঞাসা করবো ভাইয়া এত কালেকশন কই পাইলাম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই,
মানে দোকান কি নতুন না পুরাতন?
দোকান পুরাতনই নতুন করে সাজাইছে আর কি, নতুন করে।
নতুন করে সাজানো হয়েছে।
জি জি জি, সব।
এখন আপনার এই দোকানটা আগে ছিল কয় সাইড?
জি
এক দুই সাইড, আর এখন হয়েছে কয় সাইড?
জি জি, দুই সেট, এখন তিন সেট, তিন সেট হয়েছে।
তিন সাইড। তার মানে এই সাইডটা ছিল না, ছিল না, এখন আছে, তাই না?
না, এই সেট ছিল না। জি জি,
তো আমি মনে করি এখানে কতগুলো মডেল নতুন যুক্ত হয়েছে এর আগের থেকে,
অনেক অনেক কম করে 100 মডেল যুক্ত হয়েছে নিচে, 100।
নতুন মডেল 100 মডেল যুক্ত হয়েছে।
জি জি, 100 100 মডেল যুক্ত হয়েছে নিচে।
নিশ্চয়ই পানির মতো দাম পাবে, 100% না?
জি জি, অবশ্যই। জি জি,
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক ভাইয়া বলছে পানির মতন দাম দিবে, পানির মতো দাম।
আপনাদের
এত কালেকশন কোথাও পাবেন, একমাত্র পাবেন কোথায় ভাইয়া?
5 মাস।
ফাতেমা সুজে। ওকে প্রিয় দর্শক একটু যদি কথা বলি, ভাইয়া একটু আমার সাথে আসেন, আপনি একটু হেল্প করেন আমাকে।
জি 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 জি, এই মডেলটা নতুন আসছে।
এই মডেলটা মনে হয় নতুন মডেল। আচ্ছা এটা কত করে দিচ্ছেন?
এটা 100 টাকা পড়বে রেট।
100 টাকা জোড়া। একটু রেখে দেন ওখানে, 100 টাকা জোড়া পাওয়া যাবে।
জি, 100 টাকা। জি, 100 টাকা পড়বে। জি।
ওকে, তারপর আমি যদি একটু দেখাই এই মডেলটা, এটা কি চাইনিজ?
না, এটা চায়না, এটা আপারটা চায়না, কিন্তু বডি হচ্ছে বাংলাদেশি, আপারটা চায়না।
বাংলাদেশি, কিন্তু দেখতে চাইনিজের মতো মনে হয়।
জি, চায়না মতোই দেখতে, চায়না মালেরই করছে বাংলাদেশ।
আচ্ছা, কত করে ভাইয়া এটা?
125 টাকা।
125 টাকা। এটা পাইকারি দাম বলতেছি আমরা।
হ্যাঁ জি, পাইকারি দাম, পাইকারি।
ওকে, আমরা পাইকারি দাম বলতেছি।
জি জি,
এই কালারটা দেখাচ্ছি, এটা কয়টা কালার মোট?
এটা তিনটা কালার যাবে, চারটা গ্রুপ হয়।
তিনটা কালার আছে, চারটা গ্রুপ হয়।
জি,
ওকে, ঠিক আছে। তারপর আমরা যদি একটু এটা দেখি তারপরে বোঝা যাবে এটা কত করে ভাইয়া এগুলা।
নতুন অনেক ডিজাইন আসছে। এটা 100 টাকা রেট পড়বে।
এটা পড়বে 100 টাকা।
জি জি, 190 80 গ্রুপ আছে।
আচ্ছা, এটা পড়বে 100 টাকা পড়বে। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটারও আপারটা চায়না করছে, বডি হচ্ছে এগুলা, সোলটা বাংলাদেশ।
কত এটা?
এটা পড়বে 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ
ওকে, 120 টাকা। এখানে একটা বেল্ট আলাদা দেখা যাচ্ছে, বেল্ট।
জি জি,
ওয়াও, দারুণ। দেখেন, দেখতে চাইনিজের মতো মনে হয়, আসলে চাইনিজ না, বাংলা।
এই বিলটা, হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু চাইনিজ, এই জায়গাটা চায়না ইম্পোর্টার, এটা বাংলাদেশে ফিটিং করছে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, 125 টাকা।
কিরম রেট ভাইয়া? 125 টাকা পাইকারি দাম।
জি জি
ওকে, এটা নেন, পাইকারি দাম 125 টাকা। আজকে দেখাবো ভাইয়ার এখানে। তারপর এই একটা মডেল আসছে,
জি, মালটা নতুন আসছে, দুইটা গ্রুপ হয়, তিনটা কালারের, 100 টাকা আর হচ্ছে 90 টাকা।
100 টাকা আর হলো 90 টাকা।
90 টাকা। জি,
ঠিক আছে, এখানে প্রচুর প্রচুর মডেল আছে, প্রচুর প্রচুর কালার আছে। এই একটা মডেল, এটা মানে নতুন।
এটা নতুন আসছে,
আচ্ছা, এবার তো আপনি বলছেন 100 মডেল আসছে নতুন আমাদেরকে।
100-র উপর হবে, 100-র উপর হবে, উপর হবে।
এই যে দেখেন, এর প্রমাণ এই যে এখানে 100-র উপরে।
জি হ্যাঁ, 100-র উপর হবে পাথরের।
এটা কি পাথরের?
হ্যাঁ, তিন সাইড পাথর, এটা 130 টাকা।
পাথরের, দারুণ। আচ্ছা আচ্ছা, কিরম রেট এগুলা? 130 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রিয় দর্শক, জুতার অভাব নাই, কত দেখাবো।
এই যে এটা নতুন আসছে, এগুলো নতুন আসছে, এগুলো নতুন আসছে।
ওই যে ভাইয়া বলতে একটু দেখান আমাকে, দেখান ভাই দেখান, আপনার দোকানে আসলে খালি দেখাইতেই মনে চায়।
এই যে এই মালটা নতুন আসছে, এটা অল সাইড পাথর, এগুলা পুরো আপারটাই পাথর।
অলসেট পাথর।
হ্যাঁ, পুরো পাথর, আপারটাই পাথর করছে।
ওকে, কত করে ভাইয়া এটা?
125।
125 টাকা।
জি,
ওকে, 125 টাকা। ওই জুতারও দিবেন, ওটাও নতুন। এর আগে কিন্তু ভিডিওতে আমরা এটা দেখাই না, না ভাইয়া?
কোনটা? এটা এটা না না, না না, এগুলো ছিল না, এগুলো নতুন আসছে।
এই উপরেটা, হ্যাঁ এটা দেখাইছি, দেখাই না। এটা হলো সম্পূর্ণ নিউ কালেকশন, নিউ জুতা।
এটা চারটা গ্রুপ হয় এটা।
চারটা গ্রুপ হয়।
হ্যাঁ, এটা 105 টাকাতে শুরু, নিচে আরো নিচে নামবে।
কত করে এগুলা? আস্তে আস্তে নামবে, তার মানে এটা 105।
হ্যাঁ হ্যাঁ, জি বড়।
এই একটা মডেল দেখা যাচ্ছে ভাইয়া, ওয়াও, দারুণ, হেভি সুন্দর দেখা যাচ্ছে।
জি,
কালার হয় কয়টা এটা?
এটা পড়বে, এটা তিনটা কালার, 90 টাকা রেট পড়বে।
90 টাকা
90 টাকা একটা গ্রুপই হয় এটা, শুধু একটা গ্রুপ।
একটা গ্রুপে না? ওকে, 90 টাকা, ঠিক আছে। তারপরে এই একটা দেখা যায় একটু উঁচা টাইপের পাথর মনে হচ্ছে, কত করে?
জি জি, 125 টাকা।
125 টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক, আজকে আপনাদের ধামাকা দিব এবং কালার দেখাবো।
জি, পাইকারি।
এটা কত বললাম?
এটা 105 টাকা।
105 টাকা পাইকারি রেট।
জি,
ওকে, তারপরে এই একটা মডেল
এটা পড়বো আপনার 95 টাকা।
মাত্র 95 টাকা, কিন্তু একদম নরম, কিন্তু একদম সফট, মাত্র 95 টাকা।
হ্যাঁ,
তারপর এই একটা মডেল দেখাবো, এটা
105 টাকা।
105 টাকা, এটার পাইকারি রেট 105 টাকা পাইকারি রেট।
জি,
প্রিয় দর্শক, ভাইয়ার এখানে আসলে জুতা দেখলে মানে কিনতেই মনে চায়। ব্যবসায়ীরা অনেক কমপ্লেন করছে যে ভাই যদি 50,000 নেই 70,000 টাকা জুতা কিনি, এত কালেকশন ভাইয়ার এই দোকানে। ওকে, ভালো, আপনারা নেন। কত করে ভাইয়া এটা?
এটা পড়বো হচ্ছে 90 টাকা, 100 টাকা, দুটা গ্রুপ হয় এটার ভাই।
90 টাকা, 100 টাকা।
100 টাকা।
কালার হয় কয়টা?
জি, কালার তিনটা।
কালার হয় তিনটা।
হ্যাঁ,
ওকে, কালার হয় তিনটা। প্রিয় দর্শক, দেখানোর চেষ্টা করি। ওকে, এবার একটু এই সাইডটা দেখাই।
তারপর এই একটা মডেল আছে, দেখতে চাইনিজ মনে হয় কিন্তু একেবারে পাতলা না? আচ্ছা, কত করে এগুলা?
পাতলা মাল এটা 65 টাকা।
মাত্র 65 টাকা।
<coughs> জি।
ওকে, মাত্র 65 টাকা। তারপর এটা কি বলে, হাঁস, হাঁস মডেল।
এটা হাঁস মডেল। হ্যাঁ, দুইটা গ্রুপ হয়, এটা বড় বড় মিডিয়াম গ্রুপ হয়।
আচ্ছা, কত করে এগুলা?
এটা পড়বো 90 টাকা, 80 টাকা।
90 টাকা, 80 টাকা।
জি।
ওকে, 90 টাকা, 80 টাকা নিতে পারবেন। তারপরে আমি যদি এই মডেলটা দেখাই, দেখতে কিন্তু চাইনিজ মনে হয় ভাইয়া, কিন্তু আসলে বাংলা না, বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি।
কত করে এগুলা?
এটা 85 টাকা।
মাত্র 85 টাকা। এটা পাইকারি রেট, এটা পাইকারি রেট মাত্র 85 টাকা।
জি জি।
এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা 115 টাকা পড়বে বড়টা।
115 টাকা বড়টা।
জি।
কালার আছে মনে হয় দুইটা না, তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার পড়বে।
এই একটা মডেল মনে হয়, এটা কত?
জি জি, ওই একটা কালার, ওই এটি সেম মালই শুধু এটা, জি, একই মাল, কালার চেঞ্জ।
কালার চেঞ্জ। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, ছোট বড় সব সাইজের আছে। এটা মানে ছোটগুলা, ছোটগুলা কত করে?
জি, এটা ছোটগুলো, এটা 75 টাকাতে শুরু, মাত্র 75 টাকা।
75 টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। আমরা একটু চলে আসি এই পাশে নাকি, একটু এই পাশে দেখাই।
জি,
এবারে দেখাইতে কিন্তু কয়েক ঘন্টা সময় লাগবে ভাই, এত কালেকশন আপনার দোকানে ভাই, মানে মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
অনেক সময় লাগবে, ডিজাইন বেশি হবে।
আমরা এটা থেকে শুরু করতে চাই।
হ্যাঁ,
এটা কত করে, কি সাইজ বলে এটাকে?
এটা হচ্ছে গিয়া মিডিয়াম গ্রুপ আর কি, এক্সেল গ্রুপ বলে এটা।
মিডিয়াম গ্রুপ।
হ্যাঁ, মিডিয়াম বাচ্চাদের গ্রুপ এটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 155 টাকা।
এটা পড়বে হচ্ছে 155 টাকা। জি জি।
ঠিক আছে, ওকে, 155 টাকা। তারপর আমরা কথা বলবো এটা নিয়ে।
হ্যাঁ, এটা পড়বো আপনার 140 টাকা।
এটা কত করে? 140 টাকা। এটা হলো পাইকারি দাম।
জি, পাইকারি দাম।
আচ্ছা ঠিক আছে, এটা হলো স্কিন, এটা তো কালার উঠবে না, না ভাই?
ওগুলা কিন্তু স্কিন মাল, স্কিন। হ্যাঁ হ্যাঁ, চায়না না, কালার উঠবে না, চায়নার মতো দেখতে স্কিন মাল।
কালার উঠবে না, স্কিন মাল। ওকে, তারপর এই একটা মডেল দেখা যাচ্ছে, এটা কত করে?
হ্যাঁ হ্যাঁ, 105 টাকা।
এটা কি বাবরেরটাই মনে হয়?
না, এটা ক্লাসিক নতুন করছে মালটা, নতুন আসছে, 105 টাকা রেট।
105 টাকা পাইকারি দাম।
হ্যাঁ জি।
আচ্ছা, এটা পাইকারি দাম 105 টাকা। ওকে, তারপর আমরা এই মডেলটা দেখাই, এটা কত করে?
এই মালটা পড়বো আপনার 85 টাকা, শুধু 85 টাকা।
শুধু 85, মাত্র 85 টাকা, এটা পাইকারি দাম।
হ্যাঁ, পাইকারি দাম, দুটা কালার।
ওকে, তারপরে একটা হলো উঁচা মনে হয় জুতা, এটা খুবই উঁচা, দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, কিরকম রেট এগুলা?
এটা 130 টাকা, ডাবল পাট মডেল এটা।
130 টাকা।
জি।
ওকে, 130 টাকা। তারপর এটা মানে ছোট বড় করা যায়, কত?
হ্যাঁ, এটা ছোট বড় টেপ সিস্টেম, দুইটা গ্রুপ এটার 150 140 টেপ সিস্টেম, এটা 150 40, ছোট বড় করা 40 টাকা।
এটা ছোট বড় করা যায় 150, 140 টাকা।
হ্যাঁ,
ওকে, তারপরে এই একটা দেখা যায়, এটা মনে একটু ছোট সাইজ না বড় সাইজ?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা চারটা গ্রুপ হয়, অল গ্রুপ আছে, চারটা গ্রুপ, বড় থেকে এটা হচ্ছে আপনার 85 75 65 55, চারটা গ্রুপ হয়।
বড় আছে ছোট আছে নাকি? আচ্ছা আচ্ছা, কিরকম রেট এগুলোর? চারটা গ্রুপ, চারটা দাম।
হ্যাঁ জি।
ওকে, তারপরে এই একটা মডেল আছে। আমরা একটু দুই পিতাতে চলে যাই।
আচ্ছা দেখ,
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই সাইডটা দেখাচ্ছি। হ্যাঁ, আমরা দেখাবো, একটু ঘুরে ফিরে দেখো, এদিকে থেকে চলে আসি। দুই পিতার নতুন কালেকশন প্রচুর আসছে মনে হচ্ছে না?
হ্যাঁ, অনেক অনেক কালেকশন আছে নতুন।
অনেক কালেকশন নতুন আসছে। এটা আচ্ছা, এটা কত করে?
এটা এগুলো নতুন আসছে, নতুন আসছে।
এটা কত?
এটা পুরো 85 টাকা।
এটা হলো 85 টাকা।
হ্যাঁ, 85 75 65, মধুমতি কোম্পানি এটা।
কোন কোম্পানি এটা? মধুমতি, 65 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 85, 75, 65 তিনটা গ্রুপ।
65। ওকে, তারপরে এটা কোন কোম্পানির?
এটা মধুমতির, এটা হ্যাঁ, এটা 95 টাকা, এটা double part model।
এটা মধুমতির Double part, এই যে ডাবল পার্ট, দাম হলো 95 টাকা।
হ্যাঁ, ডাবল পার্ট 95 টাকা পড়বে। হ্যাঁ, 95।
ওকে, তারপরে এখানে দেখেন কালেকশনের কোনো অভাব নাই। এই একটা মডেল আছে, এটা কত করে মডেলটা?
এটা 80 টাকা পড়বে রেট।
80 টাকা। এই মডেলটা নিতে পারবেন 80 টাকা। প্রচুর কালেকশন আছে, কত দেখাবো। এই যে দেখেন এই একটা মডেল আছে, তারপরে এখানে প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন।
উপরে হাফ,
এটা কত করে ভাইয়া? এটা 85।
এটা 85 টাকা।
আর সেলাই করাটা 88 টাকা।
সিলাটা হচ্ছে 88 টাকা।
তারপরে এটা 85 টাকা।
এটা 85 টাকা।
এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ছোট আছে না এগুলা? এই যেগুলা ছোট, এটা কার মাল?
হ্যাঁ, ছোট আছে, ছোট আছে। এটা বাবরের মাল, এটা হচ্ছে আপনার 90 টাকা।
বাবর। কত ছোটটা? 90 টাকা।
হ্যাঁ
ওকে, প্রিয় দর্শক, এখান থেকে আমরা যদি একটু স্যান্ডেল দেখি না, এখানে প্রচুর স্যান্ডেল আছে।
হ্যাঁ
এই স্যান্ডেল গুলা যদি একটু ধরিয়ে দিকে আসেন, এটা কত স্যান্ডেলটা?
হ্যাঁ, চ্যানেলগুলো 60 টাকা, অনেকগুলো কালার আছে এগুলোর ভিতরে।
অনেকগুলা কালার না?
হ্যাঁ, মাত্র 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, জি
আচ্ছা, পাইকারি দাম। আচ্ছা, তারপরে এটা কি একই মাল নাকি?
জি, একই মালের শুধু আপনার কালার চেঞ্জ।
ও একই মাল, চারটে কালার, কালার চেঞ্জ, 60 টাকা।
হ্যাঁ
ওকে, 60 টাকা। তারপর এই একটা মডেল আছে এরকম।
হ্যাঁ,
আর কম দামি স্যান্ডেল গুলো মানে এগুলা না, এগুলো যারা মেডিকেলে বিভিন্ন জায়গায় রাখে এগুলা কত করে?
জি জি, এগুলো পড়বো আপনার, হ্যাঁ হ্যাঁ, 25 টাকাতে শুরু।
এগুলা 25 টাকা থেকে শুরু।
জি,
ওকে, প্রিয় দর্শক, একটু দূরের থেকে দেখায় ভাইয়ার এই দোকানটা আসলে দেখতে মনে চায়, এত মডেল, এত কালার, এত ডিজাইন, মানে বলার বাইরে। হ্যাঁ, মনে হয় যে আমার ক্যামেরা ধরে না, তারপরও দেখানোর জন্য চলে আসছি। আসেন। আচ্ছা, এখানে কোনটা বলছেন? দুইটা মাল দেখ, তিনটা মালটা দেখ। ও আমি উঠি না, আচ্ছা আমি উপরে উঠে।
এটা এটা
তারপর এই একটা মডেল আছে না? আচ্ছা, এই একটা মডেল আছে, একটু ভারী টাইপের, মানে ভারী না কিন্তু উঁচা টাইপের।
উঁচা টাইপের আর কি।
কত করে কালার হয় কয়টা এটা?
তিনটা কালার যাবে, 105 টাকা পড়বে এটা।
105 টাকা।
জি,
আচ্ছা, 105 টাকা। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা পড়বো আপনার বড়টা 165, তারপরে এটি আরো কম থাকবে, রেট আরো কমবে আর কি।
আস্তে আস্তে কমবে, 165 টাকা বড়টা, তারপর আস্তে আস্তে কমবে।
হ্যাঁ, কমবে। জি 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 জি,
আচ্ছা, এগুলো অনেক ভারী, মানে এটা একটা পাতলা মাল, স্কিন মাল।
পাতলা মাল, স্কিন মালাগুলো চায়না,
ওকে, তারপর এই একটা মডেল আসছে, শুধু 95, বড় মাল শুধু 95 টাকা।
এটা 95 টাকা। জি জি, বড় মাল আজকে মালটা আজকে আসছে।
ওকে, তারপরে কোনটা দেখাবেন আমাকে?
একটা ডিজাইন আছে নতুন, দেখেন নতুন আইটেম, আরো তো নতুন অনেক আছে।
এই যে ভাইয়া এই একটা ডিজাইন নিয়ে আসছে, অনেক ডিজাইন আছে। এটা কত?
এটা 100 টাকা পড়বে রেট।
100 টাকা।
জি
ওকে, প্রিয় দর্শক, একটু যদি আপনাদেরকে দেখাই এই মালটা দেখাই, এটা মানে নতুন ভাইয়া, দেখেন এটাও নতুন মাল।
জি, হ্যাঁ, এটা নতুন মাল, 100 টাকা রেট।
এটা কত করে? 100 টাকা রেট।
জি
প্রিয় দর্শক, 100 টাকা রেট এই জুতাটা নিতে পারবেন। তারপরে আপনাদেরকে একটু ঘুরে ফিরে দেখাবো। তারপরে এই একটা মডেল নতুন একদম, বাহ, এটা তো মনে হয় যে ভাই সৌদিয়ান।
জি, <laughs>
হ্যাঁ, ওই যে সৌদির মতো যেগুলো আসছে, সৌদি আরবের মতন দেখা যায়, দেখেন কত সুন্দর সৌদির মতন। এগুলো কিরকম রেট ভাইয়া?
100 টাকা রেট।
100 টাকা। দেখেন অনেক উঁচা জুতা, একদম পাতলা, 100 টাকা জোড়া। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ওকে, আচ্ছা, আর কি আছে এখানে?
এই যে এই মালগুলো দেখেন, এখন এগুলো ভালো চলে।
হ্যাঁ, এগুলো দেখালে শেষ।
হ্যাঁ,
হ্যাঁ চলেন।
017।
আচ্ছা, আমরা একটু দুই পিতার দেখি, একটু মেয়েদের স্যান্ডেল টাইপের, একটু যদি এখান থেকে আমি শুরু করতে চাই, এগুলা কত করে?
এটা নতুন নতুন কনসেপ্ট। এগুলো 65 টাকা পড়বো, 65 টাকা।
কত?
এগুলো কিন্তু অরিজিনাল চায়না পিতা মাল।
65 টাকা। অরিজিনাল চায়না পিতা, 65 টাকা।
জি জি, 65 টাকা পড়বে।
ওকে, তারপরে এই একটা মডেল আছে এটা।
হ্যাঁ, এটা পড়বো হচ্ছে আপনার 62 টাকা,
আচ্ছা ঠিক আছে, তারপরে এই একটা মডেল 65 টাকা।
65 টাকা পড়বো এটা। হ্যাঁ,
এরকম অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে না?
এটা পড়বো 60 টাকা।
এটা কত? 60।
জি
আর এটা কি মেইন রাস্তা?
জি, এটা হ্যাঁ, এদিক দিয়ে ঢোকা যায়।
এদিক দিয়ে ঢুকবে তাই না? এদিক দিয়ে ঢুকে বাইরের এই দোকানে চলে আসবেন।
এখন কিন্তু এই মালগুলা খুবই রানিং, খুব এগুলো ভাইরাল মডেল বর্তমানে।
আচ্ছা, এটা কি নতুন আসছে মনে হয়? এটা কি ভাইরাল?
জি, ভাইরাল মডেল এগুলো খুব রানিং চলতেছে।
ওয়াও, দেখছেন ভাইরাল মডেল।
হ্যাঁ, এটা পড়বো হচ্ছে আপনার 280 টাকা পড়বো।
কত করে ভাইরাল মডেল? 280 টাকা বাংলা।
জি জি, 200 বাংলাদেশি 320 টাকা ছিল, এই বাংলাদেশ 320 টাকা ছিল, অরিজিনাল চায়নাটা এখন কমছে দাম।
এখন দাম কমছে। আচ্ছা ঠিক আছে, কালার আছে না?
অরিজিনাল, হ্যাঁ, কালার আছে অনেক অনেক, 280 টাকা, অনেকগুলো কালার আছে।
কত দাম বললেন? 280 টাকা।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে।
ওকে, ভাইরাল জুতা এটা পেয়ে যাবেন। এটাও একই দাম, একই রেট, 280 টাকা।
এটা বাচ্চাদের একই রেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রেট।
ওকে, তারপরে এই একটা মডেল
হ্যাঁ, এই যে এটা আছে 220 টাকা, 220 টাকা, 220 টাকা এটা পড়বে।
220 টাকা, এটা 220 টাকা।
এটা 250 টাকা, এটা 280, এটা পড়বে 250।
তারপরে এই যে ভাইরাল জুতা 280, মানে কালার না, এক একটার এক এক রকম কালার।
হ্যাঁ, কালার কালার, হ্যাঁ, কালার দেবে আর কি, ডিজাইন দেবে।
ওকে, তারপরে এই একটা মডেল
হ্যাঁ, অনেকগুলো মডেল আছে এগুলো, অনেকগুলো অনেকগুলো আছে।
কত এটা?
এটা 250 টাকা, 250।
200 টাকা। ওকে, প্রিয় দর্শক, এই একটা মডেল আছে, এটাও ভাইরাল জুতা।
জি জি, এটা ভাইরাল জুতো।
দেখেন ভাইরাল জুতা ভাইয়ার এই দোকানে চলে আসছে, একদম কম দাম।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন?
আবার এটা 280 টাকাতে শুরু, 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, জি জি, 280,
280 টাকা। ওকে, তারপরে এই একটা মডেল 280 টাকা, এই একটা মডেল 280 টাকা, এই একটা মডেল 280, মানে অসংখ্য মডেল আছে না?
280, 280 টাকা। জি,
প্রিয় দর্শক, জুতার কোনো অভাব নাই, আপনারা চাইলে ভাইয়ার এই দোকানে চলে আসতে পারেন। প্রিয় দর্শক, বিদায় দেয়।
225 টাকা ভাই।
ওকে, এই দুই চারটা এই পাতা এটা খুলে ইয়ে করেন, আমি এদিকে আসি। প্রিয় দর্শক, দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে, সব জুতা দেখাইতে পারি না। তারপরে এই জুতাগুলো একটু বলে দেন ভাই, এটা কি কলাপুরি?
জি, এটা কলাপুরি, এটা টোকিও কোম্পানির 1 নম্বর মাল, কলাপুরি মাল।
এক নাম্বারটা কত করে এগুলা?
হ্যাঁ, 1 নম্বরটা এটা কলাপুরি, 110 টাকা এটা রেট।
110 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাটা অ্যাপেক্সের সমতুল্য মাল আর কি, খুব নরম সফট।
দেখেন একদম নরম। আচ্ছা, 110।
হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার 120 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল 120 টাকা।
হ্যাঁ, এটা 120 টাকা।
ওকে, তারপরে এই একটা, এটা নিতে পারবে 120।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, প্রচুর জুতা আছে এখানে। তারপরে যা দিয়ে এটা, এই জুতাটা দেখাই, এটা কত?
নতুন আসছে 75 টাকা শুধু, মাত্র 75।
75 টাকা শুধু।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক ডিজাইন আছে।
ওকে, তারপরে এইদিকে অসংখ্য কালার, অসংখ্য মডেল আছে। এক নজর বন্ধুদেরকে একটু দেখাই, বন্ধুরা আপনারা দেখেন, সব জুতা তো দেখাইতে পারবো না। এই একটা মডেল, এটা কত?
70 টাকা।
শুধু 70 টাকা। আচ্ছা, দুই পিতা আছে এখানে, দুই পিতা, এটা মানে নতুন মডেল, 75 টাকা।
নতুন আসছে 75 টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল কত?
এটা বাচ্চা গরু আর কি। হ্যাঁ, বাচ্চা গরুটা 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ,
ওকে, প্রিয় দর্শক, এরকম প্রচুর মডেল ভাইয়ার দোকানে আছে। আচ্ছা, এই একটা মডেল দেখা, এটা কত?
এটা হচ্ছে আপনার 80 টাকা রেট।
80 টাকা। প্রিয় দর্শক, আপনারা যারা আসলে এই ধরনের জুতা পাইকারি কিনতে চান, আমি মনে করি ভাইয়ার এই দোকানে চলে আসুন। এত কালার, এত মডেল দেখাইতে পারি না, তারপর কিছুটা আইডিয়া দিয়েছি। এখানে কিছু বাচ্চা কালেকশন আছে না ভাইয়া?
জি,
কিছু বাচ্চা কালেকশন আছে। বাচ্চা কালেকশন কত করে এটা?
এটা 50 টাকাতে শুরু, 50 টাকাতে শুরু।
হ্যাঁ, 50 টাকা থেকে শুরু।
জি, এটা হচ্ছে আপনার 110 টাকাতে শুরু।
ওকে, তারপরে এটা 110 টাকা। এখানে বাচ্চাদের জুতা আছে, বড়দের জুতা আছে, ছোটদের জুতা আছে। ভাইয়া সব তো আর দেখানো সম্ভব না, এত কালেকশন।
জি, না না, অনেক ডিজাইন, এগুলো সময় লাগবে। ওই যে যদি কেউ লাগে তাহলে আপনি ভিডিও কল দিলে আমরা দেখাবো সব। আবার ছবি তোলা আছে, পিকচার দিবনি, ইমো হোয়াটসঅ্যাপে দিলে ওখান থেকে বাছাই করে আমাদেরকে অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দিব, কালকে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। এখানে আসার লোকেশন হলো গুলিস্তান ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ফাতেমা শুজ।
জি জি জি, 60 নম্বর দোকান, শুধু 66,
কত? 100, শুধু 66 নাম্বার দোকান। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে থাকে, ঠিক আছে?
যে কোনো জায়গায়। জি জি জি।
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।